রামগঞ্জে বিষাক্ত সাপের কামড়ে মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী আব্দুল আলিম নামে এক শিশুর মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে রামগঞ্জ পৌর এলাকার ৪ নং ওয়ার্ড কলসুমা চৌকিদার বাড়িতে এই ঘটনা ঘটে। শিশুটির মা মহিমা আক্তার জানান, আমার ছোট ছেলে আব্দুল আলিম মাদ্রাসা থেকে এসে দুপুরে ১২টায় ঘরের দরজায় বসে খেলছিলেন। এ সময় হঠাৎ সে চিৎকার দিলে আমরা দৌড়ে আসি। এসে দেখতে পাই একটি সাপ আমার ছেলে আব্দুল আলিমকে কামড় দিয়ে ঘরের সাথের একটি গর্তে ঢুকে পড়ে। আমিও আমার ভাসুরের স্ত্রীকে সাথে নিয়ে আব্দুল আলিমকে রামগঞ্জ সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসি। হসপিটালের ইমার্জেন্সিতে দায়িত্বে থাকা ডাক্তার ফারজানা ইতি এ সময় জানান, আমাদের হসপিটালে অ্যান্টিভেনম নাই, আপনারা তাকে দ্রুত কুমিল্লা মেডিকেল হাসপাতালে নিয়ে যান। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে আমার আদরের সন্তান দুনিয়ার মায়া ত্যাগ করেন। শিশু আব্দুল আলিমের মামা মোহাম্মদ রাসেল শেখ জানান, ৫০ শয্যা বিশিষ্ট হসপিটালে সাপে কাটা রোগীর জন্য অ্যান্টিভেনম নাই, এটা আমাদের বিশ্বাস করতে কষ্ট হয়। আমি দৃঢ়ভাবে বলতে চাই, অ্যান্টিভেনম সহ মূল্যবান মেডিসিনগুলো হসপিটাল কর্তৃপক্ষ অন্যত্রে বিক্রি করে দেওয়ার কারণে আজ আমার ভাগিনার মৃত্যু হয়েছে। আমি এই ঘটনার সংশ্লিষ্ট চিকিৎসকদের শাস্তি দাবি করছি। এ বিষয়ে ডাক্তার ফারজানা ইতি জানান, ১২টার পর শিশুটিকে হসপিটালে নিয়ে আসা হলেও শিশুটির মা বলতে পারছেন না তাকে সাপে নাকি ব্যাঙ কামড় দিয়েছে। আমার সন্দেহ হলে তার ব্লাড পরীক্ষা করিয়ে নেগেটিভ পাই। এছাড়া শিশুটির স্বজনদের অ্যান্টিভেনমের পার্শ্ব প্রতিক্রিয়া, শ্বাস প্রশ্বাস কমের উপসর্গ দেখা দিতে পারে জানালে তারা শিশুটিকে অন্যত্র চিকিৎসা করানোর কথা বললে আমি শিশুর স্বজনদের সরকারি অ্যাম্বুলেন্স জোগাড় করে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে রেফার করি। আমাদের কাছে অ্যান্টিভেনম থাকার পরও কেন দিব না? তবে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আনোয়ার হোসেন বলেন, এমন তো হওয়ার কথা না। আমাদের হসপিটালে সাপে কামড় দেয়া কমপক্ষে চারজন রোগীকে দেয়ার মতো অ্যান্টিভেনম রয়েছে। আমি খবর নিয়ে জানাচ্ছি। এ সময় তিনি আরও জানান, যদি অন্য কোথাও রোগীকে রেফার করতে হয় তাহলে অবশ্যই তাকে অ্যান্টিভেনম দিয়েই রেফার করতে হবে। কিন্তু কী কারণে তিনি ডাক্তার ফারজানা ইতি অ্যান্টিভেনম দেননি তা খতিয়ে দেখা হচ্ছে। পারভেজ হোসাইন, আমার টিভি।